আশা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা উপস্থিত হয়েছি পার্ট 4 madhyamik math suggestion 2024। তো বন্ধুরা, তোমরা কেউ স্কিপ করে যাবে না, তাহলে তোমরা বুঝতে পারবে না। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। শুরু করার প্রথমে প্রথমে তোমাদের কাছে অনুরোধ করছি যে যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দাও এবং লাইক শেয়ার কমেন্ট করে দাও, যাতে করে তোমাদের কাছে আমি যখনও কোনো ভিডিও আপলোড করব সবার আগে পৌঁছে যাবে। আমি পরপর পরপর মাধ্যমিকের সাজেশনগুলো আপলোড করছি এবং ভবিষ্যতেও করে যাব। তো বন্ধুরা, তোমরা কি স্কিপ করে যাবে না, চলো শুরু করা যাক নেক্সট কোশ্চেনগুলো। তো বন্ধুরা দেখো, পার্ট 3 পর্যন্ত যে সমস্ত কোশ্চেনগুলো আলোচনা করা হয়েছিল তারপর থেকে আলোচনা করছি। এখানে যে সমাধান করতে হবে, এখানে কি দিয়ে আছে দেখো, 1 by x minus 1 by x plus b is equal to 1 by a minus 1 by a plus b। এখানে x not equal to 0 R x not equal to minus b। তাহলে এখানে কি করলাম, প্রথমে নিচে এক্স আর এক্স প্লাস বি এর সমান সরল করতে হয়, যেভাবে ভগ্নাংশের যোগ বিয়োগ করতে হয় সেই একই নিয়ম। এক্স আর এক্স প্লাস বি এর সরল করলে কী হবে, x into x plus b, আর এখানে এ আর এ প্লাস বি এর সরল করলে কী হবে, a into a plus b, একই নিয়ম। তাহলে এবার কী করবো, এই নিচেরটা দিয়ে গুণফলটাকে বা সরল লসাগুটাকে কী করব, লসাগুটাকে এই এক্স দিয়ে ভাগ করলে এক্স প্লাস বি পাওয়া যায়। এই এক্স প্লাস বিকে কী করতে হয়, উপর দিয়ে গুণ করতে হয়, এক দিয়ে গুণ করলে কী হবে, এক্স প্লাস বি হবে, মাইনাস এবার কী করবো, এক্স ইন্টু একই নিয়ম, এটাকে আবার নিচেরটা দিয়ে ভাগ করব, ভাগ করলে কি পাবো, এক্স পাবো। এক্সকে এক দিয়ে গুণ করলে কী পাবো, এটা পাবো, এক্সই হবে। অর্থাৎ যেহেতু এখানে বিয়োগ চিহ্ন আছে বলে এখানে বিয়োগ চিহ্ন বসে গেল, সেম একই রুল সেখানে হলো। তাহলে এইভাবে আমরা কি পেয়ে গেলাম, এক্স এক্স কেটে গেল আর এ এ কেটে গেল, তাহলে কি রইলো, উপরে বি রইলো, নিচে এটা রইলো, আর এখানে উপরে বি রইলো, নিচে এটা রইলো। পরের লাইনে এটা লিখে দিলাম। তারপরে উপরে উপর উপর সমানের এদিক ওদিক উপর উপর কাটা যায়, নিচে নিচে কাটা যায়। তাহলে যেহেতু উপর উপর একই জিনিস আছে তাই এটা কেটে দেওয়া হলো। তাহলে 1 রইলো এখানে, এখানেও 1 রইলো। এবারে কি কোনাকুনি গুণ হলো, এখানে আমি অ্যারো চিহ্ন দিয়ে দেখিয়ে দিয়েছি তোমাদের বোঝাবার সুবিধার জন্য। তো এবার দেখো কোনাকুনি গুণ হয়ে গেল x square plus b x, আর এখানে কী হয়ে গেল, এটা গুণ করলে a square plus a b। এবার সবগুলোকে ওদিকে নিয়ে চলে গেলাম, তাহলে এক্স স্কোয়ার সবগুলো ওদিকে নিয়ে চলে গেলাম, তাহলে দেখো কী হলো, x square minus a square plus b x minus a b is equal to 0 হয়ে গেল। তাহলে এখান থেকে x square minus a square মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের formula a minus b into a plus b হয়ে গেল। এখান থেকে b x minus a b, একে দুটো থেকে বি কমন নিলাম, বি কমন নিলে এক্স মাইনাস এ পড়ে রইলো। এবার দেখো এক্স মাইনাস এ আর এক্স মাইনাস এ কমন চলে গেল, তাহলে কি পড়ে রইলো, x plus a plus b পড়ে রইলো। তারপরে দেখো বন্ধুরা, তাহলে এটা is equal to 0 হলো। তার দুটো জিনিসের গুণফল 0 হলে হয় একটা 0 নতুবা অন্যটা 0 হয়, এটা হচ্ছে নিয়ম।
তাহলে এখান থেকে কী পাচ্ছি, x minus a is equal to 0 বা এক্স ইকুয়াল টু এ একটা সমাধান হলো। আবার নতুবা এইটা সমান 0 হবে, অর্থাৎ x plus a plus b is equal to 0 মানে x equal to minus a plus b, অর্থাৎ নির্ণয় সমাধান আমরা কি পেয়ে গেলাম, এক্স ইকুয়াল টু এ নতুবা x equal to minus a plus b, এটা হচ্ছে নির্ণয় সমাধান। তো বন্ধুরা নেক্সট অঙ্ক চলো দেখা যাক। নেক্সট অঙ্ক আমরা চলে আসছি, যেটা কী দেওয়া আছে দেখো, খুবই ইম্পর্টেন্ট, আগের অঙ্কটা যেটা দেখালাম সেটা খুবই ইম্পর্টেন্ট। বন্ধুরা তোমরা কেউ স্কিপ করে যাবে না, তোমাদের কাছে যদি ভিডিওটা দ্রুত বলে মনে হয় তাহলে তোমরা কী করবে, পজ করে করে দেখবে, তাহলে তোমরা বুঝতে পারবে, থামিয়ে থামিয়ে দেখবে। তো চলো আমাদের শুরু করা যাক। স্থির জলে নৌকার গতিবেগ হচ্ছে 8 কিলোমিটার পার ঘন্টা। নৌকাটি 5 ঘন্টায় স্রোতের অনুকূলে 15 কিলোমিটার এবং প্রতিকূলে 22 কিলোমিটার গেলে স্রোতের বেগ কত নির্ণয় করতে হবে। আমি ধরে নিলাম স্রোতের বেগ হচ্ছে x kilometre পার ঘন্টা। আগে বুঝতে হবে স্রোতের অনুকূলে বেগ মানে কি। স্রোতের অনুকূলে বেগ মানে হচ্ছে স্রোত যেদিকে যাচ্ছে সেদিকে নৌকা যাচ্ছে, তাহলে স্রোতের অনুকূল হলো। আর স্রোতের প্রতিকূলে মানে হচ্ছে কি স্রোত যেদিকে যাচ্ছে নৌকা তার বিপরীত দিকে যাচ্ছে, সেটা হচ্ছে স্রোতের প্রতিকূলে। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে স্রোতের অনুকূলে মানে নৌকার বেগ আর স্রোতের বেগ দুটো যোগ হয়ে যাবে, আর স্রোতের প্রতিকূলে মানে নৌকার বেগ এবং স্রোতের বেগ কী হবে, বিয়োগ হয়ে যাবে। তাহলে এখানে দেখতে পাচ্ছ যে স্রোতের বেগ ধরে নিচ্ছি x kilometre পার ঘন্টা, তাহলে স্রোতের অনুকূলে 15 কিলোমিটার যেতে সময় লাগে কত, 15 বাই, যেহেতু স্রোতের অনুকূলে বেগ কত x plus 8, যেহেতু আমি আগেই বলে দিলাম যে স্রোতের বেগ এবং নৌকার বেগ দুটো যোগ করতে হবে, তাই জন্য x plus 8 হলো এখানে, ওই জন্য এটা এক্স প্লাস দিয়ে 8 দিয়ে ভাগ হলো। আর স্রোতের প্রতিকূলে 22 কিলোমিটার যেতে সময় লাগবে 22 বাই 8 মাইনাস এক্স, কারণ এখানে প্রতিকূল মানে নৌকা তার বিপরীত দিকে যাচ্ছে, স্রোতের বিপরীত দিকে যাচ্ছে, ওই জন্য বিয়োগ হয়েছে। তো বন্ধুরা এখানে আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। তো চলো শুরু করা যাক। তারপরে এবারে দেখো, তাহলে এটা হচ্ছে প্রতিকূল অনুকূলে যেতে সময় লাগছে, এটা প্রতিকূলে যেতে সময় লাগছে, তাহলে এই দুটো যোগফল কথা বলেছে 5 ঘন্টা বলে দিয়েছে, তাই 5 লিখলাম। এবারে জাস্ট আগের মতো যে আগের যে জাস্ট এই একটু আগে যে অঙ্কটা করালাম যেরকমভাবে যোগ করালাম বা বিয়োগ করালাম, সেই ভগ্নাংশের যোগ বিয়োগ নিচেরগুলো কী করতে দুটো গুণ করতে হবে, এটা নিচের দুটো গুণফলই হবে সরল বা এটা এখানে লসাগু হবে। তাহলে এখানে 8 plus x minus into 8 minus x হলো। এবার দেখ আস্তে আস্তে সমাধান করা হচ্ছে, একই রকম নিয়ম, নিচের দুটোকে গুণফলকে এইটা দিয়ে ভাগ করবো, ভাগ করে যা হবে 8 মাইনাস এক্স হবে, সেটা উপর দিয়ে গুণ, একই রকমভাবে এটাও তাই ভাগ করে যা হলো উপর দিয়ে গুণ, তাহলে জাস্ট গুণ করে করে জাস্ট সরল করা হলো, পরিষ্কার করে দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ। তোমাদের আশা করি তোমাদের কোনো বুঝতে অসুবিধা হবে না। নিচেরটা দেখো 8 plus x into 8 minus x আছে, এবারে a plus b into a minus b সূত্র কি, a square minus b square, তাহলে 8 এ স্কোয়ার মানে 64 মাইনাস এক্স স্কোয়ার। তো সহজ সহজ জিনিস, তোমরা এটা এরকম সমাধান তোমার ক্লাস 8-এ শিখেছো। এবার দেখো 15 ইন্টু 8 গুণ করলে 120, 15 ইন্টু এক্স গুণ করলে মাইনাস 15 এক্স, মাইনাস যেহেতু আছে মাইনাস বসলে এখানে। 22 ইন্টু 8 গুণ করলে 176 প্লাস 22 ইন্টু এক্স গুণ করলে কত হয় 22 এক্স হবে। সেম সেম একই রকমই অঙ্ক আগের মতো। তারপর দেখো এবারে 120 176 যোগ করলে কত 296 বসে গেল, মাইনাস 15 এক্স প্লাস 22 এক্স, এটা বিয়োগ করলে 7 এক্স হবে, নিচে যা ছিল তাই আছে। আর এদিকে 5 ছিল, 5 মানে হচ্ছে নিচে কিছু না মানে 1 আছে, তাহলে 5 বাই 1 লিখে দিলাম, কেন তোমাদের বুঝতে সুবিধা হবে বলে। এবারে কোনাকুনি গুণ করে দিলাম, কোনাকুনি গুণ করে দেওয়ার পরে এটা তাহলে কত হলো, এটা হলো 5 ইন্টু 64 মাইনাস এক্স স্কোয়ার, দেখতে পাচ্ছ। আর 1 ইন্টু এটা মানে এটাই থাকবে। এবারে 5 ইন্টু 64 মানে 320 minus 5 x square is equal to 7 x plus 296। এবারে দেখো এখানে 300 মানে এবারে দুদিকেই কী করছি মাইনাস দিয়ে গুণ করছি, এখানে লিখে দিতে হবে উভয় দিকে মাইনাস 1 দ্বারা গুণ করিয়ে পাই, এটা লিখে দিতে হবে অবশ্যই, ঠিক আছে। তাহলে এবার 5 এক্স স্কোয়ার মাইনাস 320 সমান মাইনাস 7 এক্স মাইনাস 296 হয়ে গেল। এটা প্লাস ছিল, কিছু ছিল না মানে প্লাস ছিল, আর কিছু সংখ্যা থাকা না থাকা মানে 1 থাকবে, আর কিছু চিহ্ন না থাকা মানে প্লাস থাকবে, এটা মাথায় রাখতে হবে। তাহলে এবারে কি হলো 5 এক্স স্কোয়ার, এই 7 এক্সটা এদিকে নিয়ে আসলাম, আর 296টা মাইনাস 296টা এদিকে আসলে কী হবে প্লাস হয়ে যাবে। তো 320 মাইনাস আছে আর প্লাস 296, এটা বিয়োগ করলে 24 হবে, যেহেতু 320 বড় তাই জন্য এটা মাইনাস হচ্ছে। আর কিছু তোমাদের বোঝাবার নেই, তোমরা সবাই অবশ্যই জানো, তবুও একটু বলা। 5 x square plus 7 x থেকে যদি ভাঙি, এটাকে মিডল টার্ম ফ্যাক্টর বলে, সেই অনুযায়ী ভাঙলে 15 এক্স মাইনাস 18, অর্থাৎ 15 8কে গুণ করলে কত হয় 120 হয়, আর 5 আর 24 গুণ করলে কত হয় 120 হয়। এই নিয়মটাকে বলা হয় মিডল টার্ম ফ্যাক্টর। তো বন্ধুরা এবারে 5 এক্স স্কোয়ার প্লাস 15 এক্স, এখান থেকে 5 এক্স কমন নিয়ে নিলাম, তাহলে কী হবে এক্স প্লাস 3, আর 8 এক্স মাইনাস 24 এক্স, এখান থেকে 8 কমন নিয়ে নিলাম, এক্স প্লাস 3 হলো, তো দুটো থেকে এক্স প্লাস 3 কমন নিয়ে নিলাম, তাহলে কী হবে 5 এক্স মাইনাস 8 এখানে পড়ে থাকবে। যেহেতু স্রোতের বেগ ঋণাত্মক হয় না, তাই জন্য আমরা কি করলাম x not equal to minus 3, অর্থাৎ আমরা এই অপশান সমান is equal to 0 নেবো না, কারণ এটা সমান যদি 0 নিয়ে নিই তাহলে এক্স ইকুয়াল টু কত আসবে মাইনাস 3 আসবে, কিন্তু এটা তো মাইনাস 3, স্রোতের বেগ মাইনাস আমরা ধরবো না, কারণ বেগ মাইনাস হয় না, তাই জন্য এটা নেবো না। তাহলে 5 x minus 8 is equal to 0 নিলাম, তাহলে এক্স is equal to কত হলো 8/5, অর্থাৎ 1.6 কিলোমিটার পার ঘন্টা, অর্থাৎ স্রোতের বেগ কত হলো 1.6 কিলোমিটার পার ঘন্টা। তো বন্ধুরা চলো নেক্সট অঙ্কটা শুরু করা যাক।
এখানে প্রত্যেকটা অঙ্ক কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট অঙ্ক। এটা ভেদ থেকে দিয়েছে, দেখতে পাচ্ছ তোমরা, যে বা অনুপাত সমানুপাত থেকে দিয়েছে। এখানে যদি A is to B is equal to B is to C হয়, তাহলে প্রমাণ করো এটা is equal to এটা। এখানে এটা অনুপাত সমানুপাত থেকে দিয়েছে বা ভেদ থেকেও করতে পারো। এখানে শুধু ধ্রুবক লিখে দাও, এটা অনুপাত সমানুপাতেরই অঙ্ক। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ A is to B is equal to B is to C দেওয়া আছে, তাহলে প্রমাণ করতে হবে কি এটা is equal to A cube plus B cube plus C cube. তাহলে এখানে এ বাই বি সমান B by C is equal to K ধরে নিলাম। কে হচ্ছে কি ভেদ ধ্রুবক বা শুধু ধ্রুবক। তাহলে A is equal to B K R B by বা B is equal to C K. তাহলে এখানে বি এর মানটা এখানে বসিয়ে দিলাম বি এর জায়গায়, এই বি এর মানটা এখানে বি এর জায়গায় বসিয়ে দিলাম, তাহলে সি কে ইন্টু কে মানে সি কে স্কোয়ার হয়ে গেল। এবারে কি দেখো লেফট হ্যান্ড সাইড অর্থাৎ বাম পক্ষটা লিখলাম, এটা থেকে ডান পক্ষটা দেখাবো। তাহলে এবার বাম পক্ষটা লিখেছি দেখো A square B square C square সব লিখলাম, লিখে এর মানগুলো বসিয়ে দিলাম। এর জায়গায় সি কে স্কোয়ার, তাহলে এ স্কোয়ার আগে থেকেই ছিল, তার হোল স্কোয়ার হয়ে গেল। বি মানে হচ্ছে C K, C K square হয়ে গেল ইন্টু সি স্কোয়ার ইন্টু এবার দেখো 1 by A cube plus B cube, 1 by B cube plus 1 by C cube মানটা বসিয়ে দেওয়া হলো এখানে। এবারে বসিয়ে দেওয়ার পরেতে জাস্ট এখানে ক্যালকুলেশন করা হচ্ছে।